মাননীয় সদস্যবৃন্দ, আজ জরুরি জনগুরুত্বপূর্ণ সম্পূর্ণ বিষয় সম্পর্কে 54টি মনোযোগ আকর্ষণ নোটিশ পাওয়া গেছে। নোটিশদাতা মাননীয় সদস্যগণ হলেন আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী হবিগঞ্জ ১, জনাব আনোয়ার হোসেন খান লক্ষ্মীপুর ১, জনাব এম আব্দুল লতিফ চট্টগ্রাম ১১, জনাব আলী আজম ভোলা ২, জনাব আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন কুমিল্লা ৮, জনাব মোহাম্মদ আবদুল্লাহ লক্ষ্মীপুর ৪, জনাব মুজিবুল হক কিশোরগঞ্জ ৩, ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল চাঁপাইনবাবগঞ্জ ১, জনাব মোহাম্মদ মইনুল হোসেন খান ঢাকা ১৪, জনাব মোহাম্মদ সোহরাবউদ্দিন কিশোরগঞ্জ ২, জনাব আবদুল্লাহ নাহিদ নিগার গাইবান্ধা ১, জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন লক্ষ্মীপুর ২, জনাব নুরুন নবী চৌধুরী ভোলা ৩, জনাব মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদি ঝিনাইদহ ২, ফরিদুন নাহার লাইলি মহিলা আসন ৪৩, জনাব মোহাম্মদ কামারুল আরিফিন কুষ্টিয়া ২, জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি নাটোর ৪, জনাব মোহাম্মদ মামুনুর রশিদ কিরণ নোয়াখালী ৩, জনাব মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরী সিলেট ৫, পঙ্কজ নাথ বরিশাল ৪, জনাব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী কুষ্টিয়া ১, জনাব মোহাম্মদ জাকারিয়া দিনাজপুর ১, জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী ফেনী ১, জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম নীলফামারী ৪, জনাব মোহাম্মদ আবুল কালাম নাটোর ১, জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ রাজশাহী ৩, জনাব শফিকুল ইসলাম শিমুল নাটোর ২, জনাব হাবিবুর রহমান সিলেট ৩, জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম যশোর ৬, জনাব মাহফুজুর রহমান চট্টগ্রাম ৩, জনাব মোহাম্মদ জিয়াউর রহমান চাঁপাইনবাবগঞ্জ ২, জনাব মোস্তাক আহমেদ রুহি নেত্রকোনা ১, জনাব মোহাম্মদ শামীম শাহনেওয়াজ পিরোজপুর ৩, জনাব মাহমুদ হাসান সুমন ময়মনসিংহ ৮, জনাব মাহমুদুল হক সাহেব ময়মনসিংহ ১, জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ রাজশাহী ৪, জনাব শরীফুল ইসলাম জিন্না বগুড়া ২, ফরিদা ইয়াসমিন মহিলা আসন ৩৫, জনাব মোহাম্মদ রাশিদুজ্জামান খুলনা ৬, কোহেলি কুদ্দুস মহিলা আসন ৮, জনাব সানোয়ার হোসেন সানু শেরপুর ১, জনাব এডিএম শহীদুল ইসলাম শেরপুর ৩, জনাব আব্দুল কাদের আজাদ ফরিদপুর ৩, জনাব এইচ.এম. বদিউজ্জামান বাগেরহাট ৪, জনাব মোহাম্মদ আব্দুল মালেক সরকার ময়মনসিংহ ৬, সুলতানা নাদিরা বরগুনা ২, নাদিয়া বিনতে আমিন মহিলা আসন ২২, জনাব মোহাম্মদ তৌহিদুজ্জামান যশোর ২, জনাব আফহম বাহাউদ্দিন ঢাকা ৮, জনাব মোসাম্মদ জান্নাতারা হেনরি সিরাজগঞ্জ ২, জনাব এস.এম. আতাউল হক সাতক্ষীরা ৪, দ্রৌপদী দেবী আগরওয়ালা মহিলা আসন ২, জনাব মোহাম্মদ সাদ্দাম হোসেন পাবেল নীলফামারী ৩, মোসাম্মদ ফারজানা সুমি মহিলা আসন ১৪।
মাননীয় সদস্যবৃন্দ, আজ কোনো নোটিশ গ্রহণ করা হচ্ছে না। তবে প্রাপ্ত নোটিশগুলো হতে বিধি অনুযায়ী আমি প্রত্যেকে নিজ নিজ নোটিশের বিষয়বস্তু সম্পর্কে 2 মিনিট করে সর্বোচ্চ 30 মিনিট বক্তব্য রাখবার আহ্বান জানাবো।